প্রথমে আমি I like T S E C L, T P T L, T P G L. I love T S E C L, T P T L, T P G L and I respect T S E C L, T P T L and T P G L. আপনারা জানেন, আমাদের ত্রিপুরা রাজ্যে যখন ভারত অন্তর্ভুক্তি হয় আজকে থেকে তিয়াত্তর বছর আগে, নাইনটিন ফর্টি নাইন, তিয়াত্তর বছর আগে এই ত্রিপুরা রাজ্যে ভারতের সাথে যুক্ত হয় এবং তেষট্টি সন থেকে বিধানসভা শুরু হয়। এর আগে টেরিটোরিয়াল কাউন্সিল, পুরান লোকরা এখানে আছেন। ত্রিপুরার বাজেট তেষট্টি সনে কত ছিল? নয় কোটি প্রথম বাজেট শচীন্দ্রলাল সিংহ। আজকের বাজেট কত? আজকের বাজেট হলো সাতাশ হাজার ছশো চুয়ান্ন কোটি। নয় কোটি আর সাতাশ হাজার ছশো চুয়ান্ন কোটি। তো রাজ্য ধীরে ধীরে অগ্রগতির দিকে যাচ্ছে। আমাদের টার্গেট, আমাদের রাজ্যের রাজ্য সরকারের টার্গেট, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর টার্গেট এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা। এটা করতে গেলে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো পাওয়ার। যত কাজ করুন, এই যে প্রোগ্রামটা করছি, এখানে পাওয়ার যদি না থাকতো প্রোগ্রাম করতে পারলাম না। এই যে দেখাচ্ছেন আপনারা, সব পাওয়ার। তাই আপনারা যারা দপ্তরে কাজ করছেন, অতীত অভিজ্ঞতা থেকে সলিলবাবু বলেছেন, খুব গুরুত্বপূর্ণ। এখন যে সুবিধা রয়েছে সেই সুবিধা কিন্তু ওনাদের আমলে ছিল না। অতীতকে মনে রাখতে হবে, অতীতকে ভুললে চলবে না, অতীত থেকে শিক্ষা নিয়ে আগামী দিনে এগিয়ে যেতে হবে। তাহলে আপনি এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা হবে, নতুবা হবে না। আপনারা জানেন যে একটু আগে বলেছে, কেন আজকে সলিলবাবুকে ডেকে এনে এত সম্মান দেওয়া হলো, কেন রঞ্জিতা ম্যাডামকে সম্মান দেওয়া হচ্ছে, কেন আমাদের স্বপনবাবুকে বা আরো দুজন যারা আসতে পারেনি কেন দেওয়া হচ্ছে? তাহলে ওই সময় ওনাদের অবদান অনস্বীকার্য, এখনো মনে করছে। সবাইকে দিচ্ছেন না কেন?
আরও তো রিটায়ার্ড আছে। মোস্ট ইম্পর্টেন্ট যে কথা আপনাদের এখানে যারা আছেন তাদেরকে বলার জন্য, আপনি যা করবেন আপনি সেটাই কিন্তু স্মরণ রাখবে মানুষ। দশটা বছর ডিউটি করলাম, it is not sufficient. আজকেও ওনাদের কথা বর্তমান দপ্তরের আধিকারিকরা মনে করে। অর্থাৎ কর্মই ধর্ম, কিচ্ছু সাথে যাবে না। আমার মিসেস আমার সাথে যাবে? যাবে না। কতটুক যাবে? আমার যাওয়ার সময় আমার ঘরের দরজা পর্যন্ত যাবে। সোসাইটি কতটুকু পর্যন্ত যাবে? শ্মশান পর্যন্ত যাবে। ছেলে কত পর্যন্ত যাবে? মুখাগ্নি পর্যন্ত যাবে। বাকিটা যাবে আপনার কর্ম। সোজা পরিষ্কার। আজকে এতদিন পরেও ওনাদেরকে মনে করছে, এবং টিপিটিএল যে মনে করছে, এবং টিএসএল, টিএসসিএল, টিপিটিএল, টিজি যেভাবে মনে করছে, অবশ্যই যা তাদেরকে ধন্যবাদ জানাতে হয়, এর মধ্যে কোনো সন্দেহ নাই। অন্যরা তো সম্মান।